ঘরের পাঁচটা জায়গায় শয়তান থাকে। কয়টা? কথা কন না কেন? কয়টা? পাঁচটা। এক, আপনার বিছনায়, বিছনা দীর্ঘদিন খোলা রেখে দিয়েছে, বিছনাতে কি থাকবে? শয়তান। রাসূল বলেছেন ওই বিছনায় যখন তুমি যাবা আয়াতুল কুরসি সূরা ফাতিহা পড়ে ফু দাও, তারপরে যাও। বিছনা যখন ছেড়ে যাবেন উল্টিয়ে রাখবেন, আর রাখার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির, তাহলে এই বিছনার ভিতরে আর শয়তান ঢুকতে। দুই নম্বর, অগোছালো কাপড়। অগোছালো কাপড়ের ভিতরে কি থাকে? শয়তান থাকে। ওয়ার্ডরোবে রেখে দেন, বাস করে পোলাপান তো মাশাআল্লাহ, সাবিরের মতো পোলাপান যেগুলো আছে, জিন্সের প্যান্ট গল আর জাঙ্গা শরীফ তো আছে। জিন্সের প্যান্ট তো এমন নোংরা, এটা যদি 10 মণ ময়লাও লাগে তা বোঝা যায় না, ঠিক ময়লা পিনলো না ভালো পিনলো, যেটা বুঝেই যায়, ফেক জিন্স যেটাকে বলে, অগোছালো কাপড়। এটা যখন নিবা আয়াতুল কুরসি আর সূরা ফাতিহা বলে ফু দিবেন। 3 নাম্বার, বাথরুমে সবসময় খারাপ জিন থাকে, যত অ্যাটাচ টয়লেট হোক, যত এসি করা হোক, ভিতরে কি থাকে? শয়তান থাকে। 4 নাম্বার, আগুনের কাছে থাকে শয়তান। শয়তান কিসের তৈরি? আগুনের তৈরি। আগুনের কাছে থাকে শয়তান। এই জন্য রাসূল বলেছেন রাতের বেলায় তিনটা কাজ করবা। বুখারীর হাদিস, কয়টা কাজ? ঘরে ঢুকলে দরজা লাগায়া দাও, ঘুমার সময় বাতি নিভিয়ে দাও, আতফি নূর ফাইন্নাহু আদুউল লাক, লাইট নিভিয়ে দাও, কারণ আগুন তোমার দুশমন। 3 নাম্বার, বিছানায় শোয়ার আগে কাপড়ের একটা অংশ দিয়ে ঝাড়ু দাও। আজকের বিজ্ঞান বলছে প্রতি 3 ঘন্টায় মানুষের শরীর থেকে চামড়া পড়ে। শরীরের চামড়াগুলো প্রতি 3 ঘন্টায় পরিবর্তন হয়। কয় ঘন্টা? 3 ঘন্টা। আপনি দেখবেন সাদা কাপড় পরেছেন, বাইরে কোথাও যাননি, কিন্তু ঘাড়ের মধ্যে দাগ পড়ে গেছে, ঠিক কিনা? কথা কন না কেন? আপনি বলবেন কি আমি তো বাহিরে যাইনি, দাগ পড়লো কোথায়? আবার যেখানে ময়লায় লাগে না সেখানে দাগ পড়ে আরো বেশি। আমাদের দুই রানের চিপায় দাগ পড়ে না, কোত্থেকে আসে ময়লা? আপনার চামড়া প্রতি 3 ঘন্টায় পরিবর্তিত হচ্ছে, যেগুলো আমরা খালি চোখে দেখি না, এগুলোর ভিতরে অনেক জারম লুকিয়ে থাকে। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাপড়ের একটা অংশ দিয়ে এটা ঝাড়ু দিয়ে দাও, কাপড় দিয়ে ঝাড়ু দিলে এটা সবচেয়ে সুন্দর করে পরিষ্কার হয়। আবার যে কোনো জিনিস, পানপাত্র, যে কোনো খাওয়ার পাত্র ঢেকে রাখো, ঢাকনা পুরা দিতে না পারলে অর্ধেক দিয়ে যদি বিসমিল্লাহ পড়েন, ওটার দিকে শয়তান আর চোখ দিতে পারবে না। ক নাম্বার গেল? 4 নাম্বার। মনে থাকবে তো আপনাদের? 5 নাম্বার, ঘরে যখন ঢুকবেন বিসমিল্লাহ পড়ে ঢুকবেন। বিসমিল্লাহ পড়লে না ঢুকলে আপনার সাথে কে ঢুকে? কে ঢুকে? মিস্টার ইবলিস। যত বড় আল্লাহ মহান আপনি, ডান পা দিবেন আর পড়বেন বিসমিল্লাহির রহমান। এত লম্বা দোয়া আছে, ওটা শিখে নিয়ে হিসনুল মুসলিমের দোয়াগুলো আপনারা পাবেন।